জল হয়েছে, বৃষ্টি হয়েছে প্রচুর পরিমাণে, এই গড়ান দিয়ে সব জল নিচে নেমে এসেছে। আর এবারে এই বাসনগুলো আমার সবই ঘরে রয়েছে জল।
আচ্ছা আচ্ছা,
এখন আমি বাড়ি ছিলাম না, বাপের বাড়ি গেছিলাম ওখানে একটু দরকার কাজের জন্য। এসে দেখি সব জল ভরে গেছে। এখানে বাসন কোসন রয়েছে, সব জিনিস দরকারি কাগজপাতি ছিল, টাকা পয়সা ছিল, সবই আছে। এখন ভ্যান ট্যান সাইকেল সবই এখানে রয়ে গেছে। এগুলো আস্তে আস্তে তুলে এখানে এখানে তিনটে আছে, এদিকে দুটো, তিন চার পাঁচ ছয় সাত আটটা এখানে আছে, আর ওইদিকে আছে নটা আছে।
এখানে এখানে কটা ঘর এরকম জলমগ্ন?
আরও এই পাশে বাড়িতেই ভাড়া নিয়েছি।
এখন আপনারা কোথায় আশ্রয় নিয়েছেন? প্রশাসনের পক্ষ থেকে কি দেখে গেছেন?
দেখে গেছেন, আমি বাড়ি ছিলাম না তো আমি বলতে পারবো না। আমি একটু আগে আসলাম, এসে এই ঘর খুললাম, খুলে এখন জিনিসপত্র সব বের করছি।
কি নাম আপনার?
আমার নাম বিশাখা বিশ্বাস, হবিবপুর দত্তপাড়া এটা।
এই জায়গাটার নাম?
প্রায় 15-20টা বাড়ি আছে জলমগ্ন হয়ে গেছে দুদিনের টানা বৃষ্টিতে। এই অবস্থা হয়েছে। এখানকার গ্রামবাসীরা আমাকে বলেছে যে আগে কোনো দিন এইভাবে জল জমেনি, জল জমেছে, জল বেরিয়ে গেছে, কিন্তু এতটা জল হয়ে গেছে এরা বুঝতেও পারেনি এভাবে গলা সমান জল হয়ে গেছে। আজকে পরিস্থিতি তাও অনেকটা স্বাভাবিক, কিন্তু কালকে আরও খারাপ ছিল। আমরা এখন মোটর লাগিয়েছি, জলটা বাইরে বের করানোর ব্যবস্থা করছি খুব তাড়াতাড়ি।
এখানে কতগুলো পরিবার রয়েছে এরকম?
20টা ফ্যামিলি তো আছে।
আচ্ছা, প্রশাসনের পক্ষ থেকে আপনারা কি কি ব্যবস্থা করেছেন এখনো পর্যন্ত?
প্রশাসনের ব্যবস্থা আমরা আমাদের গ্রাম পঞ্চায়েতে জানিয়েছি, আমাদের বিডিওতে জানিয়েছি, যেহেতু বিডিও অফিসের সংলগ্ন আমরা এই দত্তপাড়া সংসদটা, কিন্তু বিডিও স্যার কোনো দায়ভার নিতে চাননি। উনি বলেছে যে পঞ্চায়েত প্রধান বুঝে নেবে। উনি আমাদের সেভাবে কোনো আশ্বাস দেয়নি।
এই পরিবারগুলো এখন কোথায় আশ্রয়?
পরিবারগুলো আশেপাশে আশ্রয় নিয়েছে, তাদের আশ্রয়ের ব্যবস্থা করা হয়েছে। এবার কণিকা বিশ্বাস, আমি হলো পঞ্চায়েত মেম্বার, হবিবপুর।
কি নাম আপনার? আপনি কোন পঞ্চায়েত? হুম।